বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দারুণ একটি কাজ শিখতে যাচ্ছি। ব্যবসায় প্রতিষ্ঠান বা বাসাবাড়ি যাই হোক, এই কাজটি জানা থাকলে খুব সহজেই বের করতে পারবো মাসিক বিদ্যুৎ বিল। আপনারা জানেন, বিদ্যুৎ বিল তৈরি হয় মূলত আমাদের বাসাবাড়িতে লাগানো মিটারে ব্যবহৃত ইউনিট থেকে। প্রতি মাসের শুরুতে একটি ইউনিট থাকে আর মাসের শেষে মিটারে যে ইউনিট থাকে সেটি থেকেই ব্যবহৃত ইউনিট বের করে বিল তৈরি করা হয়। তাহলে চলুন এবার বিদ্যুৎ বিলটি তৈরি করা যাক। প্রথমে আমরা ভিডিওতে দেখানো একটি ছক তৈরি করে নেব। ছক অনুযায়ী প্রথমে আমাদের ব্যবহৃত ইউনিট বের করতে হবে। এর জন্য সহজ সূত্র হচ্ছে ইউজ ইউনিট সেলে ক্লিক করে equal end unit minus start unit click করে এন্টার চাপুন। বের হবে মোট ব্যবহৃত ইউনিট। ফলাফল বের হলে ফলাফল সেল সিলেক্ট করে সকলের ফলাফলের জন্য ফিল ডাউন কমান্ড দিতে হবে। আর ডিমান্ড চার্জ সরকার নির্ধারিত ৮৪ টাকা সকলের জন্যই উল্লেখ থাকবে। এবার ব্যবহৃত ইউনিট ধরে বের করতে হবে চলতি মাসের বিদ্যুতের খরচ কত। তার জন্য বর্তমানে বাংলাদেশের বিদ্যুতের ট্যারিফ হার জেনে নিতে হবে। বর্তমানে সরকারি হিসেব অনুযায়ী যদি কোনো গ্রাহকের বৈদ্যুতিক মিটারে ব্যবহৃত ইউনিট ০ থেকে ৭৫ ইউনিট হয়, তাহলে বিল হবে ৫ টাকা ২৬ পয়সা হারে। ব্যবহৃত ইউনিট যদি ৭৬ থেকে ২০০ ইউনিট হয়, তাহলে বিল হবে ৭.২০ পয়সা হারে। ব্যবহৃত ইউনিট যদি ২০১ থেকে ৩০০ ইউনিট হয়, তাহলে বিল হবে ৭.৫৯ পয়সা হারে। ব্যবহৃত ইউনিট যদি ৩০১ থেকে ৪০০ ইউনিট হয়, তাহলে বিল হবে ৮ টাকা ২০ পয়সা হারে। ব্যবহৃত ইউনিট যদি ৪০১ থেকে ৬০০ ইউনিট হয়, তাহলে বিল হবে ৫২ টাকা ৬৭ পয়সা হারে এবং সর্বশেষ ব্যবহৃত ইউনিট যদি ৬০১ ইউনিটের বেশি হয়, তাহলে বিল হবে ১৪.৬১ পয়সা হারে। এবার আমাদের লজিক্যাল ফর্মুলা অর্থাৎ ইফ ফাংশনের ব্যবহার করে সকল শর্ত মোতাবেক সূত্রটি লিখতে হবে। তার জন্য পে বিল ঘরে ক্লিক করে টাইপ করুন equals to if use unit cell less than equal to 75 click use unit into 5.26। এবার ইফ থেকে শেষে কমা পর্যন্ত সিলেক্ট করে কপি করে শেষে ক্লিক করে পেস্ট করতে হবে। তারপর বাকি শর্ত অনুযায়ী ইউনিট ও টাকার সংখ্যা পরিবর্তন করে নিতে হবে। শুধু শেষ শর্তের অংশে গ্রেটার দ্যান চিহ্ন ব্যবহার করতে হবে, কারণ সেখানে ৬০১ ইউনিটের উপরে বলা হয়েছে। তারপর সূত্রের শেষে ছটি শর্ত অনুযায়ী ছটি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে এন্টার চাপতে হবে। এবার বের করতে হবে মোট বিলের মূল্যের উপর সরকার নির্ধারিত ৫% ভ্যাট। তার জন্য ভ্যাট সেলে ক্লিক করে equals to click pay bill into ৫%, তারপর এন্টার চাপুন।
এবার মোট বিলের পরিমাণ বের করতে তিনটি ঘর অর্থাৎ ডিমান্ড চার্জ, পে বিল ও ভ্যাটের সেলগুলোতে যোগ করতে হবে। তার জন্য টোটাল ঘরে ক্লিক করে equals to demand charge plus pay bill plus VAT, তারপর এন্টার চাপুন। ফলাফল বের হলে ডিমান্ড চার্জ, পে বিল ও ভ্যাট সেল সিলেক্ট করে সকলের ফলাফলের জন্য ফিল ডাউন কমান্ড দিতে হবে। ব্যাস, হয়ে গেল একটি সহজ ফর্মুলা দিয়ে বিদ্যুৎ বিল তৈরি। তবে মনে রাখতে হবে, ইউনিট প্রতি ট্যারিফের হার সরকার কর্তৃক যখন যা দেয়া হবে সেটাই ব্যবহার করতে হবে বিদ্যুৎ বিল তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।